হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো ঘুম থেকে উঠতে একটু টাইম হয়ে গেল, বেলা বাজে এগারোটা। সো এদিকে এসে দেখি তারা রীতিমতো বিক্ষোভ করতেছে খাবারের জন্য, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তাদের জন্য কোনো খাবার নেই, খাবার আনতে হবে। সো আমি যেদিকেই যাচ্ছি তারা আমার পিছনে পিছনে আসছে, শুধু বলতেছে খাবার দাও খাবার দাও। আর তারা প্রচুর পরিমাণে খায়ও আর প্রচুর বাড়েও। সো আর সবচেয়ে বড় বিষয়, তারা যদি সুস্থ থাকে তাহলে আমার মনটাও খুব ভালো থাকে, আর তারা যদি অসুস্থ হয়ে যায় বা কোনো মুরগি যদি মারা যায় আমার খুবই কষ্ট লাগে আর কি। ইভেন কোনো মুরগি যদি অসুস্থ হয়ে যায়, আব্বু আম্মু বলে যে জবাই করতে, কিন্তু আমি এটা মারতে পারি না, আমার কষ্ট লাগে, because আমি তাদের অন্যরকম শখ থেকে অন্যরকম ভালোবাসা থেকে ফেলতেছি। সো এখন নামাজের পর খাদ্য নিয়ে আসলাম, তাড়াতাড়ি আর দেরি করি নাই, একদম নিজে না খেয়ে এদের জন্য খাবার নিয়ে আসলাম। আর এই খাবারটি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে নারিশ কোম্পানির ব্রয়লার গ্রোয়ার। আজকে যেহেতু আমার মুরগির ডেট হচ্ছে সেভেন্টি থ্রি কি সেভেন্টি ফোর ডেজ আর কি, আজকে একটু খাবারটা হেভি হবে। সো তারা রীতিমতো বিক্ষোভ করতেছে। এই যে আমি খুব দ্রুত তাদের বিক্ষোভ দেখে আমি খাদ্যের পাত্র পর্যন্ত যাইতে পারলাম না, এই জায়গায় শুরু করে দিচ্ছি তাদের খাবার খাওয়ানো। আর বলে রাখা ভালো, এটা হচ্ছে আমার পুরাতন বাড়ি, এটা দাদুর ঘর। দাদুর ঘর আমি এখন আমার ফার্ম হাউস হিসাবে দখল করে নিয়েছি। যাই হোক, মাশাল্লাহ দেখতে পাচ্ছেন তারা খুবই সুস্থ, খাবারের জন্য হইচই করতেছে। এখনই তাদের খাবার দিয়ে দেওয়া হবে। আর এই দেখতে পাচ্ছেন সে, তারাও কিন্তু আমাকে খুব ভালোবাসে, চিনে ফেলছে আমারে আর কি। তাদেরকে খাবার দিতেছি, এই দেখতে পাচ্ছেন বস্তা খোলা নিয়ে একটু ঝামেলা হইতেছে, বরাবরই যা হয় আর কি। আর কিছু খাবার এই যে এখন খাবার দেওয়ার পর এদের যে খাবার খাওয়ার স্পিড, এটা খুব আমার ভালো লাগে, because তারা সুস্থ থাকলেই আমার মনটা ভালো থাকে তাদের। আর একটা জিনিস বলে রাখা ভালো, এগুলো আমি গ্র্যান্ড প্যারেন্টস হিসাবে তৈরি করার চেষ্টা করতেছি, জানি না কতটুকু সফল হব, আপনারা দোয়া করবেন আমার জন্য। আর সাথে দু একটা দেখতে পাচ্ছেন আমার নিজস্ব ফার্মের মুরগি বাচ্চা, দেশি মোরগ আছে, এরা কিন্তু খুবই দুষ্ট, এদের সাথে সারাদিন ঠুকরাঠুকরি করতে থাকে, তারপরেও ভালো লাগে আর কি। যাই হোক, আর এই সাদা মুরগিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ফেভারিট টাইগারের জাত আর কি। অনেকগুলো আছে আর কি জাত এই জায়গায় আমার, কালো বলেন সাদা বলেন, তারপরে বিভিন্ন কালার, একদম লাল, মাশাল্লাহ ভালো আর কি। তারা খাবার এখন খাচ্ছে।
আর আজকে সেভেন্টি ফোর ডেজ আমার অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে এতটুকু। সামনে আরও এগোতে চাই আপনাদের দোয়ায়, আশা করি। সো এই চ্যানেলটা ক্রিয়েট করার উদ্দেশ্য অনেক দিন যাবৎ ধরেই একটা চ্যানেল খোলার ইচ্ছা ছিল। সো এদেরকে নিয়ে যেহেতু আমি সারাদিন থাকি দিন রাত, সো এদের নিয়েই ভিডিও মেক করতে <laughs> ভালো লাগে। এখন আমি যে ভিডিও বানাচ্ছি, আমার আশেপাশে কিন্তু আরও জনগণ আছে, সেগুলো হচ্ছে আমার ছাগল, গট ফার্মিং, ওটাও শুরু করেছি, ওটাও সামনে পাবেন। তারা কিন্তু অনেক খাদ্যের জন্য হইচই করতেছে, খাবার দিছি তারপরেও।